বান্ধবী যে কবে কথাটা কমু আর কইতারি না, ওই বুঝো ওই আমার কিছু কয় না, ভালো লাগতেছে না। দেখি কাজ করি, আমার বন্ধুরা আজকে আনতে গেছি, পরে নিয়ে দুইজন একসাথে কম, এমনি আর ভালো লাগে না, আজকে কই দিও।
ফোন দিয়া কান্দাকাটি করতাছিস কেন লাগি?
আর কইস না বন্ধু, ওই যে আঙ্গ বান্ধবীটা আছে না, এটা তো মনে কর আমার মনে কি কথা আছে আমি কইতে চাইতাছি কিন্তু কইতে পারতাছি না।
হ্যাঁ আমি তো জানি বেটা।
তাহলে তুই এক কাজ কর, আমার একটু সাহায্য কর, একটা করে যদি মারে তুই একটু সাহায্য কর। আয়।
আরে আমি থাকতে বেটা তোরে মারবো, চিন্তা করিস না, আমি তোরে ম্যানেজ করাই দিব ওর লগে।
আমি জানতাম তুই এই কাজটা করবি। আয় বন্ধু।
আয় ওই দাঁড়া, আমরা কই যাইতাছি?
ঠিক আছে, তুই সেখানে সামনে কই যাইতাছিস?
আমি জানি মানে তুই তো লিয়া যাইতাছিস আমার।
তুই দিয়ে আমারে কইলি যে বন্ধু আয়, তাহলে আমি তোর লগে আইতাছি, আমি জানি তুই কই যাইতাছস।
তোরে কিন্তু এখন জুতা খুললাম আমি। তুই আরে ফোন দিয়া জিগা যাও কোন জায়গায় আইতে হবে, একটা লোকেশন ইয়া কর।
তা ঠিক কইছিস, অনেকক্ষণ ধরে আড়াইতাছি বল।
আমি বহ ফোন দে।
আচ্ছা বল।
तुम बिन मैं देखो तो क्या से क्या हो।
হ্যালো,
বান্ধবী
হ্যাঁ বল।
ওইটা আয়, যে আমি আর খানে আছি, দুজন একসাথে আছি, আর দরকার আছে স্পেশাল একটা কথা, আয় তাই করতে। তাহলে অনেকদিন ধরে কইতেছি কম।
পার্সোনাল কথা?
আচ্ছা আয় আয় আয়, ওই আঙ্গ বাগানের সাইডে এনে আয় পর তুই, এখানে আমরা সবসময় আড্ডা দিই।
এখনই? আচ্ছা ঠিক আছে, দেখতেছি। আচ্ছা ঠিক আছে, বললামই তো, তোরা ওনে থাক, আমি আসতেছি এখন। আচ্ছা।
আচ্ছা এই ছেলেটা ছোট তো এমন দেরি করে সবকিছুতে, কোন সময় সে আইসে এখন আয় না।
হ্যাঁ হ্যাঁ ঠিকই কইছস, ছোটবেলার অভ্যাস তো এখনো যায় নাই।
আসলে আচ্ছা সমস্যা নাই, কত বাজে? আড়াইটা বাজে না, আর 5টা মিনিট দেখবো, না এলে যাম গাম।
হ্যাঁ ঠিকই কইছস।
কিরে কি অবস্থা তোকে দুজনের, কেমন আছিস?
এই তো আলহামদুলিল্লাহ।
তোরে তো দেরি কাইতে, হ্যাঁ তোরে কইছি না তাড়াতাড়ি আবি, কোন সময় তো বয়ে দিস দেখছস?
আরে বাদ দে তো, বেডি মানুষ বেটা, এত পেশাল বেড়া লাভ আছে?
তাও ঠিক।
আরে চিল্লাস কে এত? জানোসই তো তোরা পোলা মানুষ, তোরা 5 মিনিটে রেডিমেডি হইয়া সব কিছু বুঝান লাগে না। আমরা মহিলা মানুষ, আমগর তো বুঝায় টুজায় তারপর বাড়ি ঘর ঠিকঠাক করে তারপরে আসা লাগে। তোরা এরকম চিল্লাইলে হইব? আচ্ছা ঠিক আছে, আমি এত দূরে থেকে আইছি, আমার পাড়া খুব ব্যথা করতেছে, আমি বসলাম এখন।
এই কই দিতাম?
আরে বেটা এত তাড়াহুড়া করতেছিস কে? একটু আইসে এখন বইয়া জিরাক, তারপরে নি কইতে।
তাহলে এক কাজ কর, এমনি একটা মজার টাইপের জিগা আছে বন্ধু, প্রেম টেম করস না?
এটা দিক জিগান দা। দেখ কিরে বন্ধু, রিলেশন মিলেশন করস না?
আরে করলে কি সত্যি কথা কবে বেটা, দেখা বুঝস না এরকম মাইয়া সিঙ্গেল থাকে।
ঠিকই কইছিস।
আরে না, তোরা কি মাথা মাথা নষ্ট হয়েছে? আমি এখনো রিলেশন টিলেশন করবো না, দেখি বর্তমানে তোরা বন্ধু বান্ধব কাছে আড্ডা মাড্ডা দিতেছি, অতি চলতেছে, জীবন একদম বিন্দাস। আর রিলেশন টিলেশন করে প্যারাটা নিতে চাই না, থাক।
তাহলে হুন, রিলেশন করুক বা যাই করুক, ওটা দেওয়ার টাইম আছে। আমরা আইসি প্রপোজ করবো, ডাইরেক্ট করে দিব। তাহলে এরা তো আমার এমনি ডর করে বেটা, হাত পা লড়ে খালি, কোন সময় মাইরা দেয় ঠিক নাই। তাই কাম কর, তুই আর একটু বাইরে পাড়া খুললা তো আমাদের নেই পাশের মতো।
ঠিক আছে বন্ধু, তোরে যে কইছিলাম একটা পার্সোনাল কথা কমু, ওই কথাটা কি কমু?
হুম, ক সমস্যা কি?
যে পার্সোনাল কথাটা কমু এই জায়গায় কওয়া যাইতো না, তুই একটু দূরে যা, পরে ওই জায়গায় যাই আমি বলতাছি।
আচ্ছা যা করা কর বন্ধু, কিন্তু তাড়াতাড়ি কর, কারণ বাসায় যেতে হবে, সময় নেই বেশি।
ঠিক আছে তুই যা, আমরা আসতেছি।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আসিস। আল্লাহ জানে দুই বন্ধু মিলে কি জানে কি কইব।
কইছস কইছস কি কইছস?
ও মামা কইছি তো।
তাহলে এক কাজ কর, এখন আমরা যাই, যেহেতু গেছে তা আসতে কপালে দেখলাম সকালে, বুঝছ নাই?
ও আই, আমি তোরে কইছিলাম না যে আমি থাকতে তোর কোনো চিন্তা। এবার আসতে বেটা, বুঝলাম না খুশি ঠেলাই বেড়া কোন দিক দিয়ে যাইতাছিস বেটা?
তুই
ওর মাথায় এবার কি হইলো?
শুন মামা, বুঝা যাইতে হবে, বুঝছস নাকি? তুই আগে যা, পরে আমি যাইতাছি।
ঠিকই কইছস, আমি যাইতাছি।
আচ্ছা যা।
কি রে, তোরা কি নাটক শুরু করছস? তোরা না বললাম যে একটু সময় কম, বাসায় যেতে হবে, বাসা থেকে ফোন দিতেছে।
এত পাগল হইছস কে? কমই তো জানোস কোন কথা কম, ওই যে আমার বন্ধু কিং দেখতাছস তো, হয়তো ওরে ভালোবাস, এই কথা বলার জন্য তোর পিছে পিছে ঘুরতাস।
হুম হুম, ওর যে কলিজা, ও আমার এগুলো কথা কইব। আর তুই এনে দাঁড়ায় রয়েছিস কে? তুই হ্যারে বাড়াবি, যা আনতে যা, হ্যারে পাড়া।
ঠিক আছে আমি ওরে পাঠাইতাছি।
ওই হুন, তোরে কইছে তোর বলে কইজা নাই।
কি এত বড় কথা হয় আমার কই লাইছে,
হ্যাঁ বন্ধু, তোরে কইছে তোর বলে কইজা নাই।
খালি ওর সম্মান দেয় কেন রে? আজকে আমার কলজাটা আমি ওর যদি না দেখাইছি, আজকে আমি ওর প্রপোজ করে থাকবো, তাহলে দেখার কি কি করি। তুই ডরাইস না, দা তুই সামনে সামনে যা,
একটা দিন ধরে আমি সামনে যাম না, তুই যাবি।
ডরাইস না, আমি আসি।
আমি
আরে বেটা যাইতাছি তো তুই। যাই হোক, তুই বলে আমার কি কইছে, আমার বলে কলজা নাই।
তোর কলজা আসেনি?
না আমার কলজা নাই। যাই হোক, একটা কথা কইতাম অনেকদিন ধরে কইতাস না, I hate you.
কি করছিস তুই?
কি কইতে গিয়ে কি করে লাইছি। আরে এইটা করার কোনো নিয়তি আছে না তোর, আমি যেটা কইতে গেছি এটা হলো অন্য কথা। একজন একজন বলে কি কয় I love you না I hate you, ভাই এটা আমি জানি না। মেন কর তুই ফুলটা ধর, আমি তোর পছন্দ করি শেষ।
আচ্ছা ঠিক আছে, পছন্দ তোর আমি এখন করি না, তোর আমি একটা ছোট একটা টেস্ট দিই।
আচ্ছা তুই কেস ব্যাপার আমার লাগে দিক,
আচ্ছা ঠিক আছে, ল পারলে এই হাতটা ধরে রাখ।
এটা কোনো ব্যাপার হলো সাধারণ হাতটাই ধরতে পারলাম না, এটা ধরতে পারতাম না, মজা পেলাম। তাহলে কি বল
আহা, আমি পারি না আর পারি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না।
সামান্য একটা হাতি ধরতে পারলো না, আবার প্রেম করতে আইছে।
আরে বন্ধুর কি হলো, নিরকি বেড়া উঠলো নাকি? অজ্ঞান হয়ে গেছে আমি দেখা দেখি। আরে বন্ধু কি হয়েছে তোর? হাই রে বন্ধু, কি হয়েছে এটা? আমি যাই এই জায়গাতে, আমি ওই কারণে আমি চিনি না, এই প্রেমের চক্করে আমার মামলা খাইতে আমি যাই।
কি রে, আমার গার্লফ্রেন্ড কই গেছে গা? আসলে বিপদের সময় গার্লফ্রেন্ডটা কাজে লাগে না, সত্যিকারই বন্ধুরাই লাগে। বন্ধু ওমা, এ নাও তো কেউ নাই। কি রে ভাই, চারিদিকে তো ভূতের আওয়াজ। আমি এই জীবনে প্রেম করতাম না, আমি।